নমস্কার, SARAB MEDIA NEWS-এ আপনাদের সকলকে স্বাগত। কোথাও কোনো বাংলা ভাষার উপর আক্রমণ নেই, কোথাও কোনো ভীতি নেই, আতঙ্ক নেই। এগুলো তৃণমূলের মন গড়া ব্যাপার, তৃণমূলের অপপ্রচার, তৃণমূলের রাজনৈতিক হাতিয়ার। তৃণমূলের প্রচার যে কতটা রাজনৈতিক এবং মিথ্যা প্রচার, তার বড় প্রমাণ পুরুলিয়া থেকে দলে দলে পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছেন। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। এই অভিযোগে যখন পশ্চিমবঙ্গ রাজ্য থেকে দিল্লি পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তোড়জোড় প্রতিবাদ আন্দোলন চলছে, ঠিক এই পরিস্থিতিতে শুক্রবার সাংবাদিক সম্মেলনে এভাবেই বলেন ভারতীয় জনতা পার্টির সচিব রাহুল সিনহা। রাহুল সিনহা বাংলা ভাষা ইস্যুতে কি বলেছেন শোনাবো।
কোথাও কোনো ভীতি নেই, কোথাও কোনো বাংলা ভাষার উপর আক্রমণ নেই। এগুলো তৃণমূলের মন গড়া ব্যাপার, তৃণমূলের অপপ্রচার, তৃণমূলের রাজনৈতিক হাতিয়ার এটা। সেই কারণে তৃণমূলের প্রচার যে কতটা রাজনৈতিক আর মিথ্যা প্রচার, এই পুরুলিয়া থেকে দলে দলে পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজে যাওয়ার যে নিদর্শন, তার থেকে এটা সুস্পষ্ট প্রমাণ হচ্ছে।